হ্যালো বন্ধুরা, আগের দিন যে পিটুনিয়ার চারাগুলো নিয়ে এসেছিলাম সেগুলো চলো আজকে রিপোর্ট করা যাক। এর মাটি কিভাবে তৈরি করছি চলো আজকে দেখে নিই। এখানে দেখো 50% মাটি আর এতে 50% গোবর সার, আর দিয়ে দিয়েছি এক মুঠ নিম খোল। এই সমস্ত কিছু দিয়ে মাটিটাকে রেডি করে নেব। আর যাতে ফাঙ্গাল অ্যাটাক না হয় তার জন্য এতে আমি একটু সাফ ফাঙ্গিসাইড দিয়ে দেবো। এবার এগুলোকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এখানে মাটি রেডি করা হয়ে গেছে। এবারে এই পিটুনিয়াগুলো যে টপে আমি রিপোর্ট করব সেগুলো রেডি করে নিই। এই দেখো, এখানে তিনটে হ্যাঙ্গিং পট নিয়েছি। এখানে আমি নিচে আগে খোলাম কুচি দিয়ে দিচ্ছি ছিদ্রগুলোর উপরে, আর নিচে দিয়ে দেবো শুকনো চা পাতা। একদম রুট কি সুন্দর চারদিক দিয়ে ছড়িয়ে একদম রুট ভালোভাবে ছড়িয়ে গেছে। এবারে গাছটাকে আমি টবে মাঝখানে মিডিল বরাবর বসিয়ে দেবো। এবার চারদিক দিয়ে মাটি দিয়ে দেবো। এবার শুধু জল দিয়ে রোদে হ্যাঙ্গিং করে রেখে দেবো, ব্যাস। তো টাটা, পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।